নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা সন্দেশের recipe করে দেখাবো। তা আজকে আমি ছানার পোড়া সন্দেশ বানিয়ে দেখাবো। তাই সন্দেশটা কোনোরকম ঝামেলা ছাড়া ঝটপট বানানো হয়ে যায়, আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সন্দেশটা বানানো হয়ে যায়। খেতে তো অসাধারণ লাগে। তা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা প্রথমে আমি উনানটা জেলে নেব। কড়াই দেবো দুধ। আমি এখানে এক কেজি গরুর দুধ নিয়েছি, দিয়ে দেবো। দুধ ভালো করে জাল করে নেব। দুধ ফুটে গেছে, খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এবার দুধের থেকে আমি ছানা কেটে নেব। তো আমি এখানে এক কাপ ছানার জল নিয়েছি, অল্প অল্প করে দেবো আর নাড়বো। এই যে খুব সুন্দর ছানা কেটে গেছে। এবারে ছানাটা একটা কাপড়ে ছেঁকে নেব। ছানাটা এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, তাহলে টক ভাবটা কেটে যাবে। ছানাটা এবার চিপে নেব। তা বেশি চিপবো না, অল্প অল্প জল থাকবে সেই রকমভাবে চিপে নিতে হবে। তোমার এই বাটির এক বাটি ছানা হয়েছে। ছানাটা ভালো করে ঠান্ডা করে নেব। আমি যে বাটি মাপ করে ছানা এনেছি সেই বাটি হাফ বাটি দেবো চিনি আর দুটো এলাচ গুঁড়ো করে নেব। এই এলাচ গুঁড়ো করার সময় যদি একটু চিনি দেওয়া হয় না, তাহলে খুব সুন্দর গুঁড়ো করা হয়। তোমরা চাইলে চিনিটা মিক্সটাও গুঁড়ো করে নিতে পারো। এবারে গুঁড়ো চিনিটা ছানাতে দিয়ে দেবো। এবার দেবো এই বাটি হাফ বাটি একটু কম সুজি, দু চামচ গুঁড়ো দুধ, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ খাবার সোডা, সব একসঙ্গে ভালো করে মেখে নেব। কিছুক্ষণ সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে সন্দেশটা ততটাই ভালো হবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, এতে সুজিটা ভালোভাবে সেট হয়ে যাবে। একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, বাটিটায় ভালো করে ঘি মাখিয়ে নেব। এই যে অরিত্র এসছে। অরিত্র, এতক্ষণ কোথায় ছিলি?
বাড়িতে।
বাড়িতে কি করছিলি? খেলা? কি খেলা? এবারে ছানার মিশ্রণটা ঢেলে দেব। এইভাবে একটু সমান করে দেব। আচ্ছা, কী হবে অরিত্র বল? হুম,
একটি
পিঠে কি বল?
পিঠে।
সন্দেশ মিষ্টি হবে। উনানে কড়াই বসে দিয়েছি, কড়াই দেবো পোড়া বালি। আমাদের ঘরে মুড়ি ভাজা হয় সেই বালি, তোমরা চাইলে লবণও দিতে পারো। বালিটা এইভাবে সমান করে দেব। একটা স্ট্যান্ড বসিয়ে দেব।
দুই
বালি ভালো করে গরম করে নেব। বাটিটা বসিয়ে দেব, একটা থালা চাপা দিয়ে দেব। আধ ঘন্টা মতো হালকা আঁচে বসিয়ে রাখবো।
পুরি
হুম,
পুরিতে পুরি।
হয়েছে নাকি দেখে নেব। তো এর মাঝে আমি একবার দেখেছিলাম, তখন হয়নি। এই যে হয়ে গেছে, এই যে বাটির গা থেকে ছেড়ে যাচ্ছে, চেক করে দেখে নেব। এই যে ছুরির গায়ে লাগেনি, তার মানে হয়ে গেছে। এবার বাটিটা নামিয়ে দেব। বাটিটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার খুন্তির গোড়া দিয়ে ভালো করে লুজ করে নেব।
একটা থালাতেও বোর করে নেব। এই যে কত সুন্দর লাগছে, আর একটা বেশ পোড়া পোড়া গন্ধ বেরিয়েছে, ভালোই লাগছে। এবার পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। না অরিত্র না, সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে, একটা অন্যরকম স্বাদ। একবার কিন্তু বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ওটা কেমন হয়েছে গো? ভালো। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তার এই বন্ধু আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।